মরে গেলে মা কাকে বলবি রে বেটা? কারেন্ট লাগবে, কারেন্ট। কে মা তুমি?
আমি যে বড় অভাগিনী নারী গো মাসি।
মাসি?
হ্যাঁ,
ও বাছা, তোমাকে আমি জানি না, চিনি না, তুমি মাসি কেন বললে?
তুমি আমায় চিনতে পারলে না?
না তো।
দৈত্য বংশে জন্ম মোহরে বানের কুমারী, বলে যে বাপ হয়ে উষা নামে ধরি, আমি স্বর্গের উষা মাসি।
তুমি যদি স্বর্গের উৎসাহ হও, তোমার স্বামী অনিরুদ্ধ সাথে ছিল না তোমার?
সে তো নেই মাসি, মারা গেছে।
কোথায় গেছে? কি করে মারা গেল সে?
তুমি জানতে চাও?
অবশ্যই।
ও প্রাণে প্রাণের মাসিমা গো, ও গো স্বামী দাও আমারে, ও গো তুমি আমার ধর্মের মাসি, ওই না বলি চরণ ধরে প্রাণের মাসিমা, ও গো কালী রাত্রে পদ্মাবতী আমায় সাজাইল রানী প্রাণের মাসিমা, আমি ভেসে ভেসে এলাম মাসি, ওই না তবু চরণ তলে প্রাণের মাসিমা, ও প্রাণের মাসিমা গো, স্বামী দিয়া দাও আমারে।
তোমার স্বামী সর্পদংশনে মারা গেছে, কিন্তু আমি যে তোমার স্বামীকে জিয়াইতে পারবো না মা।
হে মাসি, কেন পারবে না তুমি?
কি করে তুমি বিশ্বাস করলে যে আমি তোমার স্বামীকে বাঁচাতে পারবো?
মাসি গো, তুমি যদি তোমার ছেলেকে মৃত দিয়ে প্রাণ দিতে পারো, তাহলে আমার স্বামী প্রাণ ফিরিয়ে দিতে পারবে না কেন তুমি?
ও বাবা, আমার ছেলেটাকে মেরে জীবিত করলাম, তাই তোমার অন্তরে বিশ্বাস।
হে মাসি,
দাঁড়া, দেখো মামুনি, আমার সন্তানটা আমাকে খুব বিরক্ত করে সময় সময়, ওই জন্য আমার পিতা মহেশ্বরকে আমি একদিন বলেছিলাম, সে আমাকে এটা মন্ত্র শিখিয়েছে, শুধু আমার সন্তানটাকে মারতে পারি, বাঁচাতে পারি, অন্যকে না।
মাসি গো, জীবনের সকল সাধনা যদি আমার ব্যর্থ হতে পারে, বেঁচে থেকে আর কি লাভ বলো? প্রাণটুকু বিসর্জন দেব আমার মা গঙ্গার জলে আমি।
দাঁড়াও মা, প্রাণ বিসর্জন দেওয়ার আগে একটি প্রশ্নের উত্তর দেবে তুমি আমায়?
কি মাসি?
যেদিন তুমি যাত্রা করেছিলে তোমার লক্ষ্য কোথায় ছিল?
আমি দেবতা নগরী যাব।
দেবতানগর?
হে মাসি,
তোমার লক্ষ্য পূর্ণ হবে দেবতানগর যাওয়ার পর।
কিন্তু কি করে যাব আমি? বহুদিন গত হয়ে গেল, আমি আজও পারলাম না আমার স্বামীকে নিয়ে দেবতা নগরে যেতে। আমি কেমন করে যাব দেবতা নগরে?
মারে, আমি তো প্রতিদিন যাই দেবতার, প্রতিটি দেবতার ঘরে ঘরে গিয়ে আমি বসন দিয়ে আসি। আমি তোর সম্বন্ধে আলোচনা করব দেবতাদের কাছে।
হ্যাঁ,
দেবরা যদি বলে অবশ্য আমি সাথে করে তোরে নিয়ে যাব।
ও বেশ,
ততক্ষণ তুই আমার ঘরে থাকবি।
ঠিক আছে।
আরেকটি কথা বলতো মা, তুই এত দূরের পথ এলি কি করে?
কি ও মাসি, দেখেছো ওই কদলি বৃক্ষে ভেলাই করে আমি 6 মাস ধরে অকুল সাগরে ভেসে ভেসে এলাম।
কোথায় কোথায় সে ভেলা?
তোমার কাছে। ওই তো।
ওইটা তোমার ভেলা?
হ্যাঁ মাসি।
আহারে, তোর জীবনে এত উপকার করলো আর তুই তাকে জলে ভাসিয়ে কষ্ট দিয়ে রেখেছিস। আর কষ্ট দিস রে মা, ডাঙায় তুলে দে, আমি মন্ত্র দিয়ে বন্দি করে দেবো, তোর ছাড়া কেউ দেখতে পাবে না।
তাহলে কি করবে মাসি? বেশ মাসিমা, দাঁড়াও, তোমার কি কাপড় কাচা হয়ে গেছে মাসি?
আর চল, তুই আমার ঘরে চল। আর বলো না, এই সর্বনাশার জন্য, এই ছেলেটার জন্য আমার কোনো কাজ পূর্ণ হচ্ছে না।
এখনো হয় না?
না,
ও মাসি, সে কাপড় আমায় দাও না, আমি ধুতো করে দেব।
মাকে দিস না তাকে, যদি একদম যদি ছিঁড়ে ছাড়ে যায় তাহলে বাবা দিবে একদম।
কথাটা বেটা তুই ফেলার বললি না এটা, কিন্তু ওকে আমি নিজের মেয়ের মতো ভালোবাসি রে।
দিস না, আর যদি ছিঁড়ে যায়
ছিঁড়ে দিলে দেবতার কাছে আমি ক্ষমা চেয়ে নিব।
ও মাসি, মাসি গো, যদি পরিষ্কার না হয় তুমি প্রতি কাপড় ধুতো করে নিও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ মামুনি। এই নাও, এটা হচ্ছে আমার পিতার বাগম্বর। এটা পরিষ্কার হলে অন্যটা পরিষ্কার করো। হ্যাঁ,
বেশ, এই কাপড় কেচে আমি আমার মাসিমাকে দেবো। আমি ওই না আজও বল
মাকে আমি আসি।
সাজরে, ও বগোদা বলদির গাড়ি, ও গো আমায় প্রাণ না।
রেখে গেল ছয় মাসের নারী বলদা সাজরে। ও কি আজ বলদা সাজরে গোদা বলদির গাড়ি আমায় প্রাণনা রেখে গেল ছয় মাসের নারী বলদা সাজরে।
ওরে কেঁদো না কেঁদো না মারে, যে আমার বাড়ি, তোমায় আমি এনে দেব পঞ্চপাটের শাড়ি বরদা সাজরে।
ওগো পঞ্চম পাটের শাড়ি পরে গো কারি দেখাবো, কাছে নাই আমার বাবার বাড়ি, কার কাছে জোড়াবো বলো মাসি গো। ওগো মাসি আমার কাপড় কাঁদে খারুয়ার জলে, আমি ও ভাগিনী কাঁদি নয়নের জলে বলদাম সাজরে। ওগো ব্রহ্মা অঙ্কন করি আমি বিষ্ণু অঙ্কন করি, সকল দেবগণের চিত্র অঙ্কন যে করি বলদা সাজরে। আজ বলদা সাজরে গোদা বলদির গাড়ি আমায় প্রাণনাথ রেখে গেল ছয় মাসের নারী বলদা সাজরে।
সুন্দর, অতি সুন্দর হয়েছে মা। এবারে আমি তোমাকে নিজের ঘরে নিয়ে যেতে চাই, তুমি কি পারবে যেতে?
চলো মাসি।
কিন্তু আমার ঘর যাবার আগে একটা নদী পার হতে হয় মা।
নদী?
এই নদী।
মাসি গো, আমি যখন 6 মাসে পথ অতিক্রম করে আসতে পেরেছি, আমি পারবো মাসি সে নদী পার হতে।
কিন্তু সে যে সামান্য নদী নয় রে মা।
তাহলে?
কেউ বলে ভব নদী, কেউ বলে বৈতরণী, কেউ বলে ধর্মের নদী, আবার কেউ কেউ বলে কে সেতু নদী।
না, না মাসি না, আমি পারবো না, পারবো না আমি সেই কেশ সেতু পার হতে।
কিন্তু ওই কেশ সেতু নদী না পাবার হওয়া পর্যন্ত যে দেবতা নগরী যে যেতে পারবি না মা।
ঠাকুর আমি কি করি? ও গো মাসিমা, তুমি আমায় আশীর্বাদ দাও।
হবে না, আমি আশীর্বাদ দিলেও যে তোর আশীর্বাদ জীবনে খাটবে না রে মা। তবে কার আশীর্বাদ খাটবে জানিস?
কার গো?
যে মর্তধামে তুই জন্ম নিয়েছিস সে মর্তবাসীকে স্মরণ কর। তারা যদি এই ভবনদীর নামে দান করে, ওই দানের বলে তুইও পার হতে পারবি আর তারাও পার হতে পারবে।
বেশ, ও গো আমার মামাসিরা, সকলে আমি প্রাণ ভরে আশীর্বাদ দেবেন যেন আমি কেশিত পার হয়ে পারি স্বর্গের দ্বারে যেতে। সকলে কেশিতুর মাঝে দান করবেন। ওগো জগৎ জননী মা মনসা, তুমি যে জগতের কৃপা করো, ভক্তির সাধনা পূর্ণ করতে পারো, তবে দয়া করে আমি কেশিত পার করে দাও দেবী।
বেহুলা, তার জন্য তুমি চিন্তা করো না, তুমি নির্ভয়ে এই সেতের কিছু পার হও, আমি তোমাকে তোমার পেছনেই রয়েছি।
বেশ। ও গো দুই ধারে দুই ধর্মের খুঁটি, ওই না কেশ সেতু দিয়ে হাঁটি গো, দুই ধারে দুই ধর্মের খুঁটি, কেশ সেতু দিয়ে হাঁটি গো। ও প্রাণের মাসি গো, কেমন হইব সেতু ঠাকুর আমায় রক্ষা করো তুমি। দুই ধারে ধর্মের গোটে মধ্যে আছে হীরার দ্বার। দয়াময় দুই ধারে ধর্মের খুঁটি, মধ্যে আছে হীরার ধার। ও প্রাণের মাসি গো, কেমন হইব সেতু পার? ঠাকুর, আমায় রক্ষা করো তুমি। মামন ওসার নাম নয়ে, সেতু হব পারো আমি। মামন ওসার নাম নয়ে, সেতু হব পারো আমি। ও প্রাণের মাসি গো, একবার সবে মিলে দেন গো উলোর ধ্বনি।
ধন্য ধন্য মা, চলো তুমি আমার গৃহে চলো।
মাসিমা এসো।